আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন থেকে অনেক সুন্দর একটা ওয়েদার, মানে এত সুন্দর ওয়েদার, ঠান্ডাও না গরমও না, খুব ভালো একটা সময় যাইতেছে। রাতের বেলা তো হলেই ঠান্ডা লাগে, কাঁথা গায়ে দিতে হয়। দিনের বেলা হালকা একটু গরম থাকলেও তারপর ওয়েদারটা খুবই ভালো লাগে, আগের মতো ওরকম ব্যবসা গরম টান নাই। যাই হোক, আজকে তো পটল ভাজি করলাম। আমরা কিন্তু পটল ভাজিতে পেঁয়াজ দিই, কে কে পটল ভাজিতে পেঁয়াজ দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে রান্না করব কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। এটা কার কার পছন্দ এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে কচুর মুখি দিয়ে, আমার যে কোনো মাছ দিয়ে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমি রান্না করতেছি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আসলে এটা একটু মনে হয় বেশি ভালো লাগে, একটা মানে ভালো একটা ফ্লেভার আসে কচুর মুখি আর ইলিশ মাছ দিয়ে একটা খুবই ভালো ফ্লেভার আমার কাছে আসে, খেতেও ভালো লাগে। আর আমি কচুর মুখিটাকে আগে একটু ভাপ দিয়ে নিছি। কে কে ভাপ দিয়ে কচুর মুখিটা রান্না করেন এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাপ দিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং কি মানে গলাও লাগে না, মানে খুবই ভালো লাগে খেতে। আর খুব তাড়াতাড়ি একদমই নরম হয়ে যায়, রান্না করতে অনেক কম সময় লাগে। কচুর মুখি দিয়ে ইলিশ মাছ কোন কোন আপুর পছন্দ আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা তো রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, এটা তো অনেকেই জানি। আমার কথা হচ্ছে কি জানেন, আমরা যারা অনলাইন জগতে কাজ করতে আসছে কম বেশি কিছু ধারণা নিয়েই কিন্তু আমরা আসছি, কেউ একদমই কিন্তু মানে শূন্য থেকে আসি না, সবাই কম বেশি ধারণা আছে আমাদের। কারণ সবচেয়ে মূল কথা হচ্ছে এটা আমরা অনেকে হয়তো বা জানি না বা জানি, জানার পরে ওই কাজটা করে থাকি, সেটা হচ্ছে আমরা স্টিকার কমেন্ট করে থাকি। আমরা কিন্তু অবশ্যই সবাই স্টিকার কমেন্ট করতে দূরে থাকবো। অনেক বড় বড় ব্লগারদের কাছে শুনি যে কেউ স্টিকার কমেন্ট করবেন না, এবং অনেকে লাইভে যখন স্টিকার কমেন্ট আসে তাদেরকে কিন্তু বান করে দেওয়া হয়। এই জন্য আমি সবাইকে বলবো সবাই স্টিকার কমেন্ট করা থেকে বিরত থাকবেন। সেটা স্টিকার কমেন্ট যে করে তারও ক্ষতি, যার পেজে করা হয় তারও কিন্তু ক্ষতি হয়ে যায়। এটা আসলে আমরা অনেকে জানার পরেও কিন্তু আমরা সবাইকে স্টিকার কমেন্ট করে থাকি। অনেকে হয়তো বা জানি, অনেকে জানি না, কিন্তু যারা জানি না তাদেরকে অবশ্যই বলবো স্টিকার কমেন্ট করবেন না। আমরা আসলে মানে নিজেরও ক্ষতি করবো না, আমরা চাই না যে অন্যেরও কোনো ক্ষতি হোক। মনে হিংসা নিয়ে কিন্তু আমরা কখনো এই কাজটা করবো না। আমরা কিন্তু চাইলে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের পোস্টে গিয়ে করতে পারি, বা আমি মানে আপনিও কিন্তু আমার পোস্টে ভালো ভালো কমেন্ট করতে পারেন। স্টিকার কমেন্ট করার কী দরকার আছে বলেন? এটা আসলে কি বলবো, মানে মনে করবো সবাই বিরত থাকেন স্টিকার কমেন্ট করা থেকে। যাই হোক, এটা কথা বলতে বলতে আমার কিন্তু মুখি দিয়ে ইলিশ মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এই পাশে পটল ভাজিটা হয়ে গেছে। সব ধরনের মানে দুই দুইটা দিয়ে রান্নাই করলাম, দুইটা রান্না দিয়ে আজকে দুপুরে খাবো আমরা। তো যাই হোক, কালারটা অতটা ভালো আসে না, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর মুখিগুলো একদমই ভেঙে গেছে।
এই তখন পটল ভাজিটা করে নিতেছে। আমরা কিন্তু পটল ভাজি এভাবে মানে একটু পেঁয়াজ দিয়ে করি। কে কে পটল ভাজি পেঁয়াজ ব্যবহার করেন অবশ্যই জানাবেন। কেন যেন পেঁয়াজ না দিলে মনে হয় পটল ভাজিটা অতটা ভালো লাগে না, মানে পটলের পেঁয়াজটা খেতে মনে হয় আমার কাছে একটু বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া তো পটল ভাজিতে যে পেঁয়াজগুলো থাকে এগুলো একটু বেশি পছন্দ করে, ওইগুলো বেশি করে নেয়। যাই হোক, অল্প করেই পটল ভাজি করলাম। আসলে মানে অতটা পটল ছিল না, কয়টা পটল আমার ফ্রিজে ছিল, এটা দিয়েই এখন পটল ভাজি করে নিতেছি। আরও কিছু করলে হয়তো ভালো লাগতো, কিন্তু কি বলবো শরীরটা খুবই খারাপ, আর রান্না করতে ইচ্ছা করতেছিল না, মানে অনিচ্ছাবশতই কিছু রান্না করে নিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। যারা যারা পুরো ভিডিও দেখবেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। লাইক কমেন্ট না করলে তো বুঝতে পারি না যে আমার ভিডিওটা কে দেখতেছে, কার কাছে পৌঁছাইছে। এই তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।